সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ঝটপট এবং মজাদার একটি রেসিপি শেয়ার করব। তো কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে আসছি। তো প্রথমেই এখানে আমি সামান্য তেল দিয়ে চিংড়ি মাছ দিয়েছি এবং সামান্য হলুদ লবণ দিয়ে কিন্তু আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে ভাজা কমপ্লিট, এখন আমি চিংড়ি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে একই তেলের মধ্যে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু আমি এখানে কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজটাকে। তারপর এখানে আমি অন্যান্য মশলা অ্যাড করে দিব। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা যদি এতটুকু ভালো লাগে আপনাদের কাছে, তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার, এবং যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি একটি সাবস্ক্রাইব করে দেওয়ারও অনুরোধ রইল। সেই সাথে আপনার আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি অল বাটনে একটি ক্লিক দিয়ে রাখলে এরকম নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে, আপনি কিন্তু চাইলেই দেখে নিতে পারবেন। তো এর মধ্যে কিন্তু পেঁয়াজটাকে আমি মোটামুটি একটু ভেজে নিয়েছি। আর ভেজে নিয়ে এখন আমি এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। সেই সাথে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ এবং দিয়ে দিব মরিচের গুঁড়া স্বাদ মতো। আমি দিয়েছি এখানে হাফ চা চামচ, আর আপনি আপনার পছন্দ মতো মরিচটা এখানে অ্যাড করে নিতে পারেন। তো মশলাগুলো একটুখানি তেলের মধ্যে কষিয়ে আমি সাথে সাথে অ্যাড করে দিব। আগে থেকে কেটে রাখা, ধুয়ে পরিষ্কার করে রাখা আলু, আলুগুলোকে আমি এখানে কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আলুগুলোকে কুচি করে নিয়ে কিন্তু এখন মশলার মধ্যে অ্যাড করে দিলাম। আর মশলার মধ্যে অ্যাড করে দিয়ে ভালো করে এখন আমি মিশিয়ে নিব নেড়ে চেড়ে নিয়ে। তো এভাবেই আমি কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নিব, মানে কষিয়ে নিব মশলাটা। মশলাটার মধ্যে আলুগুলো দিয়ে কিন্তু এখন কষিয়ে নিলাম কিছুক্ষণ। আর এখন দিয়ে দিচ্ছি লবণ, যেহেতু শুরুতেই আমি লবণ দিইনি, তো স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে, যেমনটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢেকে রাখবো ঢাকনা দিয়ে তিন মিনিটের জন্য। তো তিন মিনিট পরে আমি ফিরে আসলাম। আর এই যে এখন কিন্তু আরও একবার আমি এভাবে নেড়ে নিব। আর নেড়ে নিয়ে এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে নিয়ে আমি কিন্তু আবারও ঢেকে দিলাম আর ঢাকনা উঠিয়ে নিলাম প্রায় পাঁচ মিনিটের পর। আর পাঁচ মিনিট পর ফিরে এসে এখানে আমি তিন থেকে চারটি টমেটো ফালি করে কেটে দিলাম। আর সেই সাথে কিন্তু ওই যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ, দুই তিনটে কাঁচামরিচ এবং সেই যেই বাটিতে আমি চিংড়ি মাছ রেখেছিলাম সেটা ধুয়ে কিন্তু পানিটুকু দিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। আর যদি টেস্ট করার পরে প্রয়োজন হয় দিব, প্রয়োজন না হয় তাহলে কিন্তু লবণ অ্যাড করব না। আর এই যে এখন দিয়ে দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়া। ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রাখবো। আর রান্না না হওয়া পর্যন্ত এভাবেই ঢেকে রাখবো। পাঁচ ছয় মিনিট পরে ফিরে আসলাম। তো আলহামদুলিল্লাহ রান্না কিন্তু এর মধ্যে কমপ্লিট মাশাআল্লাহ। এখন কিন্তু আমি রান্নাটা সার্ভিসিং একটা বাটিতে সার্ভ করে নেব। এই যে আমার রান্না কিন্তু একেবারেই রেডি। তো চিংড়ি মাছ দিয়ে আলু কুচি করে এইভাবে রান্না করলে মাশাআল্লাহ সেই রান্নাটা কিন্তু অনেক স্বাদ হয়। এইভাবে যদি আপনারা ট্রাই করে না থাকেন একবার ট্রাই করতে পারেন। প্রিয় দর্শক, আমার নেক্সট রেসিপিতে ইনশাআল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।